বুধবার চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ ই যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ডাক দেবেন জাতি ঐক্যে ছাত্র প্রতিনিধিদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, আজ রাজনৈতিক দল ও কাল ধর্মীয় নেতাদের সঙ্গে সংলাপ। ভারতীয় আওয়ামী লীগ চোখ দিয়ে বাংলাদেশকে দেখে, ভারতীয় তথ্য সন্ত্রাসের বিরুদ্ধে বাংলাদেশের মিডিয়াকে ঐক্যবদ্ধভাবে প্রকৃত ঘটনা তুলে ধরার আহ্বান। আগরতলায় হাই কমিশনার কমিশনে হামলা পূর্ব পরিকল্পিত, বিভিন্ন রাজনৈতিক দলের বিক্ষোভ ও নিন্দা। এই ধরনের নজিরবিহীন হামলা ভিয়েনা কনভেনশনের সুস্পষ্ট লঙ্ঘন। ভারতের সঙ্গে বাংলাদেশের জনগণের কোনো শত্রুতা শত্রুতা নেই। দুর্নীতির শীর্ষে পাসপোর্ট সেবা, টিআইবির দুর্নীতি ও খানা জরিপের প্রতিবেদন। দ্বিতীয় অবস্থানে বিআরটিএ, এরপরই আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা ঘুষে ঘুষে এগিয়ে বিচারিক সেবা, ভূমি ও ব্যাংকিং খাত। আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে সেবা খাতে ঘুষ এক লাখ ছেচল্লিশ হাজার দুইশো বাহান্ন কোটি টাকা। দুদক অকার্যকর প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, ডক্টর ইফতেখারুজ্জামান। এই ছিল আজকের ডিগবাজি দিয়ে ডিগবাজি দিয়ে দলের প্রার্থী দিয়ে অন্য দলের প্রার্থী নয়, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের নীতিগত সিদ্ধান্ত। দলীয় প্রার্থী হতে হলে তিন বছর প্রাথমিক সদস্য হিসেবে থাকতে হবে। না ভোটের বিধান আবারও ফেরানোর পরিকল্পনা। আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে সংজ্ঞায় যুক্ত হচ্ছে সেনাবাহিনী। এরপর তারা দ্বিতীয় পেজে খবর ছেপেছে, জনকণ্ঠ দুই সড়কে দুই শিক্ষার্থী সহ ঝরল ছয় প্রাণ। স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ থাকতে হবে, নাটোরে স্মরণ সভায় দুলু। এরপর এরপর দশ দিগন্তের খবর, দশ দিগন্তে থাকছে গাজায় যৌথ কমিটি করছে হামাস, ট্রাম্পের হুঁশিয়ারি, জিম্মিদের মুক্তি নয়তো গুরুতর পরিণতি। সিরিয়ায় বাস্তুচ্যুত পঞ্চাশ হাজার মানুষ, সংঘর্ষ বন্ধের আহ্বান জাতিসংঘের। এই ছিল আজকে তাদের বিদেশের খবর। খেলার খবরে আমরা দেখি, খেলার খবরে যুগান্তর ছেপেছে যে বাংলাদেশ এক্সপ্রেস জুটল জ্যামাইকায়। বাংলাদেশের ইনিংস একশো চৌষট্টি, ওয়েস্ট ইন্ডিজের প্রথম প্রথম ইনিংস একশো একশো ছিচল্লিশ। এরপর দক্ষিণী হকিতে পরম সুখের দিন, ইতিহাস গড়ে যুব বিশ্বকাপে বাংলাদেশ। তারা শেষ পাতায় খবর ছেপেছে, শেষ পাতায় ই যুগান্তর খবর ছেপেছে, বৈদেশিক ঋণ বেড়েছে পাঁচশো আটষট্টি কোটি ডলার, দেশের উদ্যোক্তাদের বিদেশি পুঁজি নেওয়ার প্রবণতা কমেছে, তিন বছর ধরে কমেছে দেশি বিদেশি দেশি বিদেশি বিনিয়োগ। এই ছিল এই যুগান্তরের সংবাদ। ইনকিলাব তাদের ফার্স্ট পেজে সংবাদ করেছে, রুখে দাঁড়াও ভারতের আগ্রাসন ঠেকাতে দৃঢ় প্রতিজ্ঞা, সারা দেশে বিক্ষোভ, রুখে দাঁড়াও দিল্লির আগ্রাসন, পুলিশের রাজনৈতিক ব্যবহার চায় না উননব্বই দশমিক পাঁচ শতাংশ মানুষ, কেমন পুলিশ চাই জরিপ। এই ছিল আজকে ইনকিলাবের ফার্স্ট পেজের খবর। এরপর বাংলাদেশ প্রতিদিন খবর ছেপেছে নজিরবিহীন নজিরবিহীন উত্তেজনা, ভারতীয় হাইকমিশনকে তলব, আগরতলা কনস্যুলার সেবা বন্ধ, ঢাকায় হাইকমিশন নিরাপত্তা জোরদার, সীমান্তে সতর্ক সতর্কতা, ক্ষোভ বিক্ষোভ অব্যাহত। এরপর জনকণ্ঠ তাদের প্রথম পেজে খবর করেছে যে প্রতিবাদ মুখর সারা দেশ, আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, ভারতীয় হাইকমিশনকে তলব করে ঢাকায় কড়া প্রতিবাদ, তিন উপদেষ্টা, গণ অধিকার পরিষদ ও বাংলাদেশ জাসদের নিন্দা, ঢাবিতে বিক্ষোভ, ভারতীয় দূতাবাসের নিরাপত্তা নিরাপত্তা জোরদার। এছাড়াও তারা খবর করেছে আখাউড়া সীমান্ত অভিমুখে বিজেপি সমর্থকদের লং মার্চ ঘিরে উত্তেজনা, এই সেনাবাহিনীকে আধুনিক সরঞ্জামে সজ্জিত আধুনিক সমরাস্ত্রে সজ্জিত করা হবে সেনাপ্রধান। মিলিটারি একাডেমিতে রাষ্ট্রপতির মিলিটারি একাডেমিতে রাষ্ট্রপতির কুচকাওয়াজ। ভূ রাজনীতিতে কদর বাড়ছে, জামাতের সহকারী কমিশনে হামলার তীব্র নিন্দা প্রতিবাদ বিএনপির। এই ছিল আজকে জনকণ্ঠের প্রথম পাতার খবর। জনকণ্ঠের শেষ পেজে খবর করেছে যে প্রকৃতি যেন মুগ্ধতা ছড়াচ্ছে, বাড়ছে দর্শনীয় স্থান, বাসাইলে লাল শাপলার বিল, সবকিছু ধ্বংস করছে করেছেন শেখ হাসিনা, ব্যাপক সংস্কারের পর নির্বাচন। এরপর যায় যায় দিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে হাই কমিশনকে তলব, তীব্র তীব্র নিন্দা ও প্রতিবাদ। ত্রিপুরায় বাংলাদেশের ভিসা ও কনস্যুলার সেবা বন্ধ ঘোষণা, আগরতলা হাসপাতালের পর বাংলাদেশের জন্য হোটেল রেস্তোরাঁর দরজা বন্ধ। এই ছিল আজকে যায় যায় দিনের ফার্স্ট পেজের খবর। এছাড়া আহ যায় যায় দিন আরো খবর করেছে দুর্নীতির শীর্ষে পাসপোর্ট সেবা, বেশি ঘুষ দিতে হয় বিচারিক সেবায়। যায় যায় দিনের আজকের পত্রিকার খবর। এরপর সমকাল খবর করেছে জাতীয় ঐক্যের আহ্বানে প্রধান উপদেষ্টার বৈঠক, আজ রাজনৈতিক দলগুলো, কাল বসবেন ধর্মীয় নেতারা। এক বিজয় এক বিজয় করেছো আরেক বিজয় আসবে ডক্টর ইউনূস, সম্পর্ক স্বাভাবিক করার বার্তা ঢাকা দিল্লি ঢাকা দিল্লির ভারতীয় হাইকমিশনকে তলব, আগরতলা বাংলাদেশের কনস্যুলার বন্ধ, দু দুদেশের সম্পর্ক অবনতিতে ক্ষতি ভারতেরই, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিবাদ, নিন্দা, বিক্ষোভ। ওই ছিল আজকে সমকালের খবর। নয়া দিগন্ত খবর চেপেছে আগরতলা হাইকমিশন কনস্যুলার বন্ধ।
আগরতলায় বাংলাদেশ মিশনে ভিসা সহ কনস্যুলার সেবা বন্ধ, ভারতীয় হাইকমিশনারকে হাইকমিশনারকে তলব। ইতিহাস গড়ে যুব বিশ্বকাপে বাংলাদেশ। ক্রীড়া প্রতিবেদক দ্বিতীয় সংস্করণ ইত্তেফাক তাদের প্রথম পেজে খবর করেছে, দেশ জুড়ে বিক্ষোভ, ভারতীয় হাইকমিশনারকে তলব, বাংলাদেশ আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার প্রতিবাদ। এরপর বাংলাদেশ নিয়ে অপতথ্যের বিরুদ্ধে জাতীয় ঐক্যের জাতীয় ঐক্যের ডাক, তেরো বছরে বিশ হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে সিন্ডিকেট, সাত শতাংশ মজুরি বাড়াতে চান মালিকরা, শ্রমিকদের দাবি বারো শতাংশ। পোশাক শিল্পের ন্যূনতম মজুরি পুনর্মূল্যায়ন কমিটির বৈঠকে কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছে। এরপর অবজারভার সংবাদ করেছে, Revenue drops by taka forty five billion in the first quarter and economic instability. Uh, eleven vows to uh, deepen uh, deepen infrastructure uh, co co cooperation with Nepal. এরপর তারা খবর করেছে, Mamata's vitri vitriol over Bangladesh condemnable. তারপর তারা খবর করেছে যে Chevron to invest in gas field gas field eleven seek U N peacekeepers for security of B D missions in India. Rizvi urges urges government. South Korea নিয়ে একটি সংবাদ হচ্ছে, South Korea president declare emergency martial martial law. এরপর এরপর খবর করেছে foreign loan foreign loan commitments to B D B D plunge ninety three percent aid revenues repayments. এই ছিল অবজারভারের খবর। ওয়াশিংটন পোস্ট তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Martial law then then a reversal an astonishing six hours in South Korea. এরপর নিউ ইয়র্ক টাইম তাদের খবর করেছে ফার্স্ট পেজে, South Korean president backs down and lifts lifts martial law, globally say globally chain drugstores hello golf simulators. এই ছিল আজকে অনলাইন পত্রিকার সংবাদ।